যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেণী না হয় এলিয়ে রবে, সিথে না হয় বাঁকা হবে, নাইবা হলো পত্র লেখার সকল কারুকাজ। কাজল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, ভয় করো না অরক্ত রাগ মোছে যদি মুছিয়া যাক। নুপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে, খেদ করো না মালা হতে মুক্ত খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। হেরো গো ওই আঁধার হলো আকাশ ঢাকে মেঘে, ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে, থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে। ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে, হেরো গো ওই আঁধার হলো আকাশ ঢাকে মেঘে। প্রদীপখানি নিবে যবে মিথ্যে কেন জ্বালো, কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কি না আছে, তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো। আখের পাতা যেমন আছে তেমনি থাকা ভালো, কাজল দিতে প্রদীপখানি মিথ্যে কেন জ্বালো। এসো হেসে সহজে বেশে আর করো না সাজ। গাথা যদি না হয় মালা ক্ষতি তাহে নাই গো বালা, ভূষণ যদি না হয় সারা ভূষণে নাই কাজ। মেঘে মগন পূর্ব গগন বেলা নাই রে আজ, এসো হেসে সহজে বেশে নাই বা হলো সাজ।